নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর ঠিক নতুন স্বাদের নয়, স্বাদটা হচ্ছে পুরনোই, তবে আমি কিন্তু একেবারে অন্যরকম পদ্ধতিতে আজকের এই রেসিপিটা তৈরি করব। তো আজকে দেখে বুঝতেই পারছো, খাসির মাংসের একটা রেসিপি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো mutton এর এই রেসিপিটা কিন্তু ঝটপট তোমরা বানিয়ে নিতে পারবে, আর কোনো রকম কিন্তু দই ছাড়াই আজকের এই রেসিপিটা আমি তৈরি করছি। অনেকে ভাবো যে দই দিয়ে ম্যারিনেট করে রাখলে মাংসটা অনেক তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হবে, এটা কিন্তু ভুল ধারণা। এছাড়াও কিন্তু মাংস অনেক সহজ পদ্ধতিতে রান্না করা যায়। তো সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রান্নার পদ্ধতি। তো প্রথমেই দেখো আমি এখানে mutton নিয়ে নিয়েছি। mutton টাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে কিন্তু রেখেছি, আর অনেকক্ষণ কিন্তু আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। ধোয়ার পর যদি একটা ঝুড়ির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের যে এক্সট্রা জল সেটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো সেটাই করেছিলাম। আর এখন এটাকে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্যে দেখো আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দেবো এরপরে একে একে সমস্ত মশলা। তো মশলা বলতে এমন কিছু দেবো না, খুবই ঘরোয়াভাবে রান্নাটা হবে। আর সেটার মধ্যে দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আরও একটা কথা, আমি কিন্তু আজকে একদম প্রেশার কুকার ছাড়া এই mutton টা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে যে কতটা সহজ পদ্ধতিতে mutton এর এই রেসিপিটা তৈরি করা যায়, আর সেটাও খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। তো একে একে দিয়ে দিলাম নুন, হলুদ, সর্ষের তেল আগেই দিয়েছিলাম বললাম, দিয়ে দিলাম একটু টমেটো। এখানে কিন্তু আমি একটা গোটা টমেটো দিইনি, ছোটো টমেটোর হাফ দিয়েছি। আর দিয়ে দিয়েছি দেখো পেঁয়াজ কুচি, আর এর মধ্যে একটুখানি যে মশলা পেস্ট করে রেখেছিলাম, মানে তার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে লঙ্কা। তো লঙ্কাটা আমি কিন্তু অবশ্যই শুকনো লঙ্কার পেস্ট নিয়েছি, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কিন্তু নিতে পারো। ভালো করে হাতের সাহায্যেই আমি মাখছি, মেখে কিন্তু এটাকে আমি রেখে দেব অনেকক্ষণের জন্য রেস্টে। আধ ঘন্টা হোক বা এক ঘন্টা হোক, এটা রেস্টে রেখে দিলে কিন্তু তারপরে রান্না করলে রান্নাটা কিন্তু খুবই ভালো হবে। তো এই জন্য আমি দেখো আগে ম্যারিনেশনটা কমপ্লিট করে রাখলাম। আর আমি আগেই বললাম যে আমি কোনো রকম টক দই কিন্তু দিচ্ছি না, দই ছাড়াই তৈরি করব। প্লাস প্রেশার কুকারেও কিন্তু আমি দেবো না, একেবারে কিন্তু কড়াইতে দিয়েই আমি রান্নাটা করে নেব। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ম্যারিনেট করা কমপ্লিট। আর এবারে এটাকে আমি আধ থেকে এক ঘন্টা এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব।
তো আমি এরপরে কিন্তু রান্নার দিকে চলে এসেছি। আর দেখো এখন কড়াইতে দিয়ে দিয়েছিলাম আমি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুটো তেজপাতা। তেজপাতা দুটোকে একটু ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, ব্যাস। আর এলাচগুলোকে অবশ্যই একটু ভেঙে দিয়েছি যাতে সেন্টটা আসে। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখো একটুখানি জিরে। তো ফোড়নের জন্য এগুলো দিয়ে দিলাম, দারুণ কিন্তু একটা সেন্ট বেরোতে শুরু করেছে। আর এখন ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নিচ্ছি। এরপর আমি কুচিয়ে রেখেছি অনেকগুলো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি দেখো কড়াইয়ের মধ্যে। পেঁয়াজটাকে যে একেবারে ঝিরিঝিরি করে কোচাতে হবে এমন কিন্তু কোনো মানে নেই, মোটামুটি তোমরা যেমন যে পারো সেইভাবে কোচালেই কিন্তু হবে। তো দেখো আমি এইভাবে কুচি করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু কিন্তু ফ্রাই করে নিতে হবে, তবে অবশ্যই এর মধ্যে আমি এখন নুন হলুদ সব কিছু দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি দেখো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব পেঁয়াজটাকে, আর কিছুক্ষণ ধরে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে তো এমন কিছু বেশি সময় লাগবে না, সবাই জানো। তো সেই জন্য পেঁয়াজটা একটু নাড়ালে চাড়ালে তারপর কিন্তু মোটামুটি 5 মিনিট একটু ফ্রাই করে নিলেই কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো দেখো ভাজা কিন্তু একদম হয়ে গেছে। 5 মিনিট মতো আমি পেঁয়াজটাকে ফ্রাই করেছি আর খুব সুন্দর করে কিন্তু ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্ট, যেটা কিনা আগে দিয়েছিলাম, মানে পেঁয়াজ আদা রসুন আর হচ্ছে লঙ্কা বাটা। তো আমি একেবারে কিন্তু সিম্পলভাবে রান্নাটা করছি, খেতে কিন্তু সিম্পলভাবে করলেও কিন্তু অসাধারণ হয়। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই রান্না আর খুবই ঘরোয়া পদ্ধতিতে। তো দেখো এর মধ্যে মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার পেস্টটা আগেই করেছিলাম, আর আমি যতটা পরিমাণে লাগবে সেই তার থেকে কিন্তু ম্যারিনেট করার সময় হাফ ওখানে দিয়েছি, আর হাফ এখন আমি কষানোর সময় দিয়ে দিচ্ছি, মানে এখন কষিয়ে নেব মশলাটাকে, সেই জন্য কড়াইতে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষানোর জন্য একটু টাইম তো দিতেই হবে, তো সেই জন্য টাইম নিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখো এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে কিন্তু বোঝাই যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষে এসেছে। তো চলো পরের স্টেপটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসটা, সেটা কিন্তু নিয়ে এসেছি। আর আমি এটা মোটামুটি আধ থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাটা যেহেতু কষে এসেছে, এখন মাংসের সাথে মশলাটাকে কষাতে হবে। আর ভালো করে এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এখন কিন্তু আমি আর কোনো রকম নুন হলুদ অ্যাড করব না, কারণ ম্যারিনেশন করার সময় আমি কিন্তু নুন হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর দেখো মশলায় বা পেঁয়াজটা ভাজার সময় কিন্তু আমি নুন হলুদ সব কিছু দিয়েছিলাম, তো সেই জন্য আমি এখন আর কোনো রকম নুন আর হলুদ ইউজ করছি না। তবে রান্না ঝোল দেওয়ার পর যে যদি মনে হয় যে একটু নুনের প্রয়োজন, তখন আমি এর মধ্যে অ্যাড করব, আদারওয়াইজ কিন্তু করার কোনো প্রয়োজন নেই। তো নুন হলুদের পরিমাপটা একটু বুঝে শুনে অবশ্যই দিতে হবে। তো দেখো এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি ভালো করে মশলা দিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিতে হবে। কষানোটা একটু অবশ্যই ভালো করে কষাতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ এটাকে এখন ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করলে অনেক তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। তো ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর ফিরে এলাম আর খুলে নিয়েছি ঢাকনা। দেখো ঝোল একটু একটু কিন্তু মাংসের থেকে যে জল সেটা কিন্তু বেরিয়ে এসেছে আর কিন্তু ঝোল ঝোল হয়ে গেছে। তো ফুটছে খুব ভালো করে। তো আমি বারে বারে কিন্তু নাড়িয়ে দেবো আর কিন্তু ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো। এইভাবেই কিন্তু রান্না করলে খুবই সহজ পদ্ধতিতে আর খুবই তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি আবার কিন্তু ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। তো ফাইনালি দেখো মাংসটা খুব ভালোভাবে কষে এসেছে আর ভেতর থেকে কিন্তু অনেক তেল বেরোতে শুরু করে দিয়েছে, কালারও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে মাংসের। তো এবারে কিন্তু কষে এসেছে বোঝাই যাচ্ছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি মিট মশলা। মিট মশলাটা কষানোর সময় দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো দিয়ে দিচ্ছি দেখো মিট মশলা। আর এরপরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দেবো মশলাটার সাথে, দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মাংসটা কিন্তু খুব ভালোভাবেই কষে এসেছে। তবে যেহেতু মিট মশলাটা দিলাম আর একটুখানি টাইম এটাকে কষিয়ে নেব আমি। তো বুঝতেই পারছো কতটা ইজি এই রান্নাটা, একদম কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া তোমরা এইভাবে একটু বানিয়ে নিতে পারবে। যদি এইভাবে একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নাও তাহলে কিন্তু ভীষণই সহজ পদ্ধতিতে আর খুবই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টের হয়। তো মিট মশলা দেওয়ার পর আমি কিন্তু 5 মিনিট মতো মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি। আবারও খুব ভালো করে এর থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। আর এখন দেখো আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। তবে আলুটাকে কিন্তু আমি ভাজা দেখাইনি, আলু ভাজার আর কি দেখাবো বলো, তোমরা সবাই আলু ভাজা করতে পারো। তো এর মধ্যে এখন আমি আলুটাকে দিয়ে দিচ্ছি।
তো আলুটাকে দিয়ে আমি দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর তারপর কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব মাংসটাকে। তো আলু দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেছে। আর জল দেওয়ার সময় অবশ্যই কিন্তু আমি এখানে গরম জলটা অ্যাড করব, ঠান্ডা জল কিন্তু দেবে না, গরম জলটা দিলে কিন্তু অনেক বেশি ভালো হবে রান্নাটা। তো এর মধ্যে দেখো আমি আগেই কিন্তু একটু জল গরম করে রেখেছি, আর সেই জলটাই আমি এখন কড়াইতে কিন্তু অ্যাড করছি, তবে পরিমাণ মতন দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় মাংসটা। আর হচ্ছে আলুটাও কিন্তু 90% আমি কিন্তু ভালো করে ভেজেই রেখেছিলাম, আর বাকি যে 10% সেটা কিন্তু এখন এই মাংসের ঝোলটা টানবে, আর মাংসটা সেদ্ধ হতে হতেই কিন্তু হয়ে যাবে। এমনিতেই কষানোর সময় কিন্তু মাংস আমার প্রায় হয়ে এসেছে, আর এখন তাও ঝোলটা দিয়ে দিলাম আর একটুখানি, যেটুকু বয়েল হওয়া বাকি সেইটুকু হয়ে যাবে। আমি কিন্তু খুব বেশি একেবারে ঝোল ঝোল করব না, মোটামুটি একটুখানি কিন্তু হালকা ঝোল হালকা গ্রেভি এইভাবে রাখবো। তো সেই জন্য দেখো অল্প করে জল দিয়ে দিলাম। তো এরপর আমি কড়াই থেকে ট্রান্সফার করে নিয়েছিলাম দেখো একটা গামলার মধ্যে, আর এই গামলার মধ্যে আমি মাংসটাকে বসিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যেই কিন্তু আমি ভালো করে ফুটছে দেখো, ঢাকা দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো কড়াই থেকে ট্রান্সফার করে নিয়েছিলাম একেবারে এটার মধ্যে, কারণ হচ্ছে এটার মধ্যেই মাংসটা রাখা হবে, তো সেই জন্য ভাবলাম যে এর মধ্যে একেবারে রান্নাটা হয়ে যাক। তো দেখো ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছিলাম হাই ফ্লেমে। তো ভালোভাবে কিন্তু মাংসটা হয়ে এসেছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা। তো দেখতেই পারছো কত সহজ পদ্ধতিতে আজকের এই রান্নাটা করলাম। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি কিন্তু কোনো রকম আর কখনো নাড়াচাড়া করিনি, এখন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি গরম মশলাটা দিয়ে। তো ঝোলও অনেকটা কিন্তু টেনে এসেছে, মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। তো রান্না কিন্তু একদম কমপ্লিট। তো আজকের রান্না দেখে বুঝতেই পারলে কত ইজি, কত সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকের রেসিপি দেখালাম। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো তাহলে আর দেরি কিসের জন্য, চলো গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেওয়া যাক আমাদের আজকের এই মাংসের রেসিপি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর যদি ভালো লেগেই থাকে তাহলে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিতে একদম ভুলো না। এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আর ইজি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ, এই রেসিপিটা যদি তোমরা এখন ফেসবুকে দেখছো তাহলে কিন্তু আমার পেজটাকে ফলো করে দিতে ভুলো না, তাহলে এরকম আরও অনেক রেসিপি তোমরা কিন্তু দেখতে পারবে। তো চলো আজকের মতন এখানেই টাটা, আর দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।